আলাইহি ওয়াসাল্লামের
প্রচন্ড খোঁজাখুঁজি করলো, ইকরামা কোনো জায়গায় পরিত্রাণ না পেয়ে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরামার স্ত্রীকে লক্ষ্য করে বলল, ও ইকরামার স্ত্রী, মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল ঘোষণা দিলাম, যাও যাও তুমি ইকরামাকে ডেকে নিয়ে দাবি করলাম।
খোঁজাখুঁজি
জোরে বলুন।
দিকে তার রাখালের সঙ্গে করে নিয়ে বেরিয়ে গিয়ে ইকরামাকে ডাকতে গিয়েছে, কিন্তু ইকরামা হচ্ছিল যে হ্যাঁ, আমি রসুলুল্লাহর জবান থেকে শুনে এসেছি রসুলুল্লাহ আপনার জন্য ক্ষমা দেবেন বলে ঘোষণা করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আবু জাহালের পুত্রবধূ বেরিয়ে পড়েছে ইয়ামানের দিকে। ইয়ামানের দিকে গিয়ে আবু জাহালের গিয়ে পৌঁছে গিয়ে বললেন, ওগো আমার প্রাণ প্রিয় স্বামী, আপনার জন্য রসুলুল্লাহ আমান দাবি করেছেন, না না আপনি যদি যান তাহলে আপনার জন্য ক্ষমা দেবেন। আল্লাহ পাকের রসুলের সাহাবী হযরত ইকরামা তখনও ঈমান আনেননি বাবা। আল্লাহ পাকের রসুলের সাহাবী হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু তার নিজের স্ত্রীর কথা বিশ্বাস রেখে রসুলুল্লাহর দরবারে রওনা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দরবারে নববীতে প্রবেশ করছেন, রসুলুল্লাহ সাহাবীদেরকে সাইড করে দিয়ে বললেন, সাহাবীরা, আবু জাহালের ছেলে ইকরামা আসছে, সরে যাও, সে কলেমা পড়তে আসছে, তোমরা যেন তাকে তার পিতার নাম ধরে গালি দেবে না। বলুন সোহান আল্লাহ। আর একটু মহব্বত করে বলুন সোহান আল্লাহ। যে তুমি তোমরা কেউ আবু জাহালের ছেলেকে আবু জাহালের ছেলেকে আবু জাহালের নাম ধরে গালি দেবে না, কারণ আবু জাহাল কুখ্যাত শয়তান থাকলেও, কারণ পিতার নাম ধরে গালিগালাজ করলেও পিতৃ পিতৃ গালি পিতার উপরে গালি দেওয়ার জন্য সন্তানের মনের কষ্টের দাগ টানে। জি, রসুলুল্লাহর হাদিসে এটা পরিষ্কার, আবু জাহালের ছেলে একরামা একরামাকে সাহাবীরা গালি না দিলেও রসুলুল্লাহ নিষেধাজ্ঞা জারি করে বললেন তাকে তোমরা গালি দিও না। জি, আজকে সমাজে যদি কাউকে নিমাইচাঁদের পোতা বলে গালি দেয়, এ কি হাদিস শরীফের পক্ষে গেল না বিপক্ষে গেল? যদি বিপক্ষে যদি যায় তাহলে মনে রাখতে হবে তাদের জন্য এই কথার উপরে রসুলুল্লাহর হাদিসের বিরুদ্ধচারণ করা হয়েছে, ঠিক না ভুল? যতই তারা দাবিদার, আমরা সুন্নত মাননেওয়ালা, কোরআন মাননেওয়ালা, হাদিস মাননেওয়ালা, সেটা তাদের কাছে হয় চোখে পড়িনি, আর না হয় নিজের স্বার্থ উদ্ধারের কাজেই তারা ব্যস্ত, ঠিক না ভুল?
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আমি আপনাদিগকে উক্ত ঘটনায় আমি আপনাদিগকে পরিষ্কার করাতে চাইছি। আল্লাহ পাক
রসুল একটা সময়
দেখতে পাওয়া গিয়েছে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে রসুলুল্লাহ ইকরামাকে হত্যার জন্য হুকুম দিলেও রসুলুল্লাহ একটা সময় রসুলুল্লাহ দিনের স্বার্থে, কলেমা পড়ার স্বার্থে রসুলুল্লাহ তাকে আমান দিয়ে রাদিয়াল্লাহু আনহুর অধিকারী এবং যোগ্য বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফে যাদের ব্যাপারে এসেছে রাদিয়াল্লাহু আনহুম রাদুয়ান, আল্লাহ পাকের বিচারে যারা খুশি এবং তাদের কর্মের উপরে মহান আল্লাহ।
আজকে যদি আজকে যদি দ্বীনের উপরে, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে যদি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমেরা কিছু বলে থাকে, পরে আবারও দ্বীনের স্বার্থে তাদেরকে ভালো বলাটা রসুলুল্লাহর আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বত করে বলুন। আর নিঃসন্দেহে মনে রাখা দরকার, এটা রসুলুল্লাহর সুন্নাত। সেহেতু যারা আজকে দেশের স্রোতের হাওয়ায় গা বইয়ে চলছে আর মনে মনে করছে ওই দলে গেলেই মনে হয় ভালো বলে, কথাটা ঠিক না বাবু। উক্ত ঘটনার উপরে আমি আপনাদের বিচার এবং বিবেকের জন্য আমি আপনাদেরকে, আপনাদের সকলকে আমি ভাববার জন্য নিবেদন করছি। সংক্ষিপ্ত সময়ে যতটুকু বলেছি ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা, দিনের জ্ঞান পিপাসু, ধর্মপরায়ণ যারা ইতিমধ্যেই জামিয়া রহমানিয়াতে এসে পৌঁছেছেন, সকলের কাছে আবেদন করব মূল স্টেজের সামনে এসে বসতে। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: ما يريد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. সর্বাগ্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করি মহান আল্লাহ পাকের শাহী দরবারে, যে মহান আল্লাহ পাক আমাদেরকে চয়ন করে জামিয়া রহমানিয়াতে আসা বসার তৌফিক দান করেছেন কিছু দিনের জ্ঞান অন্বেষণ করবার জন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, পছন্দ দিন, তাদেরকে দিন ও শরিয়াতের জ্ঞান হাসিল করবার তৌফিক দিয়ে থাকে। তো সুবহানাল্লাহ বলুন। তো মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছে, চয়ন করেছে, এজন্য কোরআন ও হাদিসের মাহফিলে বসে দিন ও শরিয়াতের কিছু আলাপ আলোচনা শুনবার তৌফিক দান করেছেন। কৃতজ্ঞতা স্বীকারে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এটাও বলেছেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের দিন মহান আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদিগকে সর্বপ্রথম জান্নাত কারা কারা? আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করত, আল্লাহর নামে জপ জিকির করত, তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য ডাকবেন। তো সুবহানাল্লাহ বলি। আমি কোরআন শরীফের কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা স্বীকারোক্তি দিল আল্লাহ আমাদের রব। সুবহানাল্লাহ বলুন। সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার ওপরে অটল থাকলো। তো মহান আল্লাহ পাক তাদের উদ্দেশ্যে বললেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের মৌতের সময়, তাদের মৃত্যুর সময় আল্লাহ পাক ফারিস্তা দিগকে পাঠাবেন। সুবহানাল্লাহ। ফারিস্তারা এসে কি বলবে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, তোমরা চিন্তিত হও না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের খুশির সংবাদ দেওয়া হচ্ছে, আনন্দ সংবাদ দেওয়া হচ্ছে, আল্লাহ তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। তো সুবহানাল্লাহ। আমরা যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছি এবং এই কথার ওপরে যদি অটল থাকতে পারি, তাহলে আমাদের মৃত্যুর সময় মৌত এসে খুশির সংবাদ দেবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আমাদের কোনো আর ভয় নেই, আমরা চিন্তিত হব না, কারণ আমাদের জন্য আল্লাহ দয়া জান্নাত প্রস্তুত করে রেখেছে। সুবহানাল্লাহ বলুন। এ হাদিস আমরা অনেকেই জানি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি খালিস অন্তর দিয়ে আল্লাহকে রব বলে মেনে নিল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো স্থাবিস্তুতি নাই, এই কথা স্বীকারোক্তি দিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তিটাও আল্লাহ দয়ার জান্নাতে যাবে। একটু সুবহানাল্লাহ বলুন। অপর একটি হাদিসে এসেছে, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি মৌতের আগে আল্লাহকে এক বলে মেনে নিয়ে মারা গেল, ফাদাখালাল জান্নাহ, সে ব্যক্তিটা আল্লাহ দয়ার জান্নাতে যাবে। এখন আল্লাহ যে এক, আরেকটি উদাহরণ নিন। মহান আল্লাহ কোরআনে বলেছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, পৃথিবীর জমিনে এবং আসমানে একের অধিক যদি মাবুদ হতো, লাফাসাদাতা, তাহলে জমিন আসমান এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
তাহলে আমরা যারা আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, এই কথার ওপর স্বীকারোক্তি দিয়েছি, মহান আল্লাহ আমাদের জন্য বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে এক বলে মেনে নেওয়ার কারণে, আল্লাহকে এক বলে স্বীকারোক্তি দেওয়ার কারণে আল্লাহ আমাদের জান্নাতে যাওয়ার খুশির সংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। যেহেতু খুবই সংক্ষিপ্ত টাইম, এজন্য আমি তাফসীর করতে পারলাম না। আগামীতে সুযোগ সুবিধা হলে ইনশাআল্লাহ আবার তাফসীর করব। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে জানিয়েছেন, قال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان، رواه مسلم। শ্রদ্ধেয় আজকের এই সালে সবের মহামধ্যমণি সভাপতি সাহেব, দিগার বহু দূর দূরান্ত থেকে আগত ওলামা হজরতগণ এবং আমার যুবক ভাইরা, আজ জামিয়ার ইসালে সবের শেষ দিন, যেহেতু তার ভিতর দিয়েও দুটো একটা কথা বলেই আমি আমি বিদায় নেব, দোয়া নেব, আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এসেছি। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা আল্লাহকে অনুসরণ করো, এবং রসুলকে অনুসরণ করো এবং উলিল আমরদের অনুসরণ করো। বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন যে তোমাদের সামনে যখন কোনো অন্যায় কাজ হবে তোমরা হাত দিয়ে বাধা দাও, যদি হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা না হয় জবান দিয়ে প্রতিবাদ করো, যদি জবান দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা না হয় তাহলে তোমরা অন্তর দিয়ে ঘৃণা করো। যেহেতু আজ জামিয়ার স্টেজে উঠেছি, আমি এটাই বলতে চাই যে আজ বর্তমান সময়ের দিকে লক্ষ্য করে দুটো একটা কথা না বললেই নয়। স্টেজে ওঠার সাথে সাথেই আমার মোবাইল ফোনে অগণিত ফোনের ওপরে ফোন আসতেই আসে, সাইলেন্স করে রেখেছি, যেহেতু আমি জনাব আলহাজ মাওলানা ইয়াকুব আলী সাহেবের নিজের ভাইপো, যার জন্য আমার উপরে একটু এ হচ্ছে। তো আমি এটাই বলতে চাইছি, হক সত্য যে আজ বর্তমান সমাজ হয়ে যে কি করব, কোন দিকে যাব, কে কি বলছে, কিন্তু একবার ভাববার বিষয় যে বাংলা জমিনে মোজাদ্দেদে জামান আমিরুস শরিয়াত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে ও তার প্রধান খলিফা বশিরারের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলীকে বাংলার জমিনকে কুসংস্কার দূর করে বাংলার জমিনে মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করে আজ বাংলার মাটিতে এই Ahle সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত বলি আর হানাফি মাযহাব বলি, এই সমস্ত কুসংস্কারকে দূর করে দিয়ে এই বাংলার জমিনে সেদিন এই ইসলামের ছায়াতলে মানুষকে চিনিয়েছিলেন বশিরার হুজুর দাদা হুজুর। এ waz আমরা করেই আসছি। কিন্তু একবার ভাববার বিষয়, আজকের সেই মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীহের নীতি আদর্শের উপরে আমরা আছি কিনা সেটা একবার জানতে হবে, বুঝতে হবে যে মোজাদ্দেদে জামান আমিরুস শরিয়াত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীহের তার ওসিয়াত নামার ভিতরে যে মোজাদ্দেদে জামান দাদা পীর সাহেব কেবলার যে ওসিয়াত যে প্রকাশ্য নাজায়েজ বলে লিখেছে, যে যে বর্তমান সমাজে আলেম সম্প্রদায় waz নসিহাত করবে।